আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি অনিন্দিতা ঘোষ। রাজশাহীতে সড়ক দুর্ঘটনায় সেনাবাহিনীর আট সদস্য আহত হয়েছে। আজ ভোর পৌনে পাঁচটার দিকে রাজশাহী নওগাঁ মহাসড়কে মোহনপুর উপজেলার বাক্সিমৈল এলাকায় একটি ট্রাক সেনাবাহিনীর গাড়িতে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। মোহনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান জানান, সেনাবাহিনীর ক্যাম্প বাক্সিমৈল গ্রামেই অবস্থিত। রাতে টহল শেষে দুটি পিকআপ ক্যাম্পে প্রবেশ করছিল। এ সময় একটি পিকআপকে পেছন থেকে ধাক্কা দেয় একটি ট্রাক। ধাক্কার পর সেনাবাহিনীর পিকআপ ও ট্রাক দুটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। ওসি আরও জানান, দুর্ঘটনায় আহত আট সেনা সদস্য ও ট্রাকের হেলপারকে সেনাবাহিনী ও পুলিশ উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ও জরুরি বিভাগের ইনচার্জ ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস জানান, গুরুতর আহত একজন সেনা সদস্যকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। সাত দফা দাবি বাস্তবায়নের জন্য নাটোরের প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ। আজ নাটোরে জেলা প্রশাসক আসমা শাহিনের কাছে এ স্মারকলিপি প্রদান করেন নাটোর জেলা কমিটির নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন জেলা শাখার আহ্বায়ক নজরুল ইসলাম, সদস্য সচিব রাকিবুল ইসলাম সহ পরিষদের সদস্যরা। সাত দফা দাবির মধ্যে রয়েছে প্রকৌশল কর্মক্ষেত্রকে ডেস্ক এবং ফিল্ডে দুভাগ করা, কর্মক্ষেত্রে বিএসসি এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের এক অনুপাত পাঁচ বাস্তবায়ন, ডিপ্লোমা প্রকৌশলীদের পঞ্চাশ শতাংশ পদোন্নতির বিধান, মেধার অপচয় রোধে প্রকৌশলীদের কারিগরি ক্যাডার ব্যতীত অন্য ক্যাডারে নিয়োগ বন্ধ অন্যতম। নওগাঁর সাপাহার উপজেলার কারিয়াপাড়া গ্রামে সম্প্রতি ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চারটি পরিবারের মাঝে সরকারি সহায়তা বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সেলিম আহমেদ। অনুষ্ঠানে পরিবারগুলোর মাঝে বারো বান্ডিল ঢেউটিন, খাদ্য সহায়তা ও নগদ ছত্রিশ হাজার টাকা বিতরণ করা হয়। এ সময় জানানো হয়, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যাতে দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এজন্য উপজেলা প্রশাসন থেকে পরিবারগুলোকে সহায়তা কার্যক্রম অব্যাহত রাখা হবে। অনুষ্ঠানে সরকারি দপ্তরের কর্মকর্তা ও জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জে বানভাসী সাতশো পরিবারের মাঝে ত্রাণ বিতরণ ও বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ভেটেরিনারি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে গতকাল উপজেলার পাকা ইউনিয়নের কদমতলা ও চরপাকা এলাকায় ত্রাণ বিতরণ ও স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। এ সময় বন্যা দুর্গত এলাকার দুস্থ ও অসহায় সাতশো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়। পাশাপাশি মেডিকেল ক্যাম্পে সাধারণ রোগীদের জন্য চিকিৎসা পরামর্শ, বিনামূল্যে ওষুধ বিতরণ এবং গবাদি পশুর চিকিৎসা সেবাও দেওয়া হয়।
বগুড়ার গাবতলীতে সরকারি খাদ্য বান্ধব কর্মসূচির একশো ছাপ্পান্ন বস্তা চাল জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার সন্ধ্যাবাড়ি পূর্বপাড়া এলাকার হাবিবুর রহমানের বাড়ি থেকে এসব চাল উদ্ধার করা হয়। এই অভিযানে নেতৃত্ব দেন গাবতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের বিচারক মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গাবতলী মডেল থানা পুলিশের সহায়তায় এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় সরকারি লোগোযুক্ত বস্তায় রাখা মোট একশো ছাপ্পান্ন বস্তা মানহীন চাল জব্দ করা হয়। পরে চালগুলো থানায় হেফাজতে রাখা হয়। সিরাজগঞ্জে এবারও ব্যাপক হারে রোপা আমন আবাদ করছে কৃষকরা। ইতোমধ্যেই লক্ষ্যমাত্রার প্রায় সত্তর ভাগ রোপণ সম্পন্ন হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি মৌসুমে সিরাজগঞ্জের নয়টি উপজেলায় রোপা আমন রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর হাজার আটশো দশ হেক্টর। ইতোমধ্যেই রোপণ সম্পন্ন হয়েছে বাহান্ন হাজার সাতশো চুরানব্বই হেক্টর জমিতে। কৃষকরা ব্যস্ত সময় কাটাচ্ছেন রোপা আমন বীজতলা থেকে চারা উত্তোলন, জমি প্রস্তুত ও রোপণে। এবারে উন্নত ফলনের আশায় কৃষকরা স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের রোপা আমন রোপণ করছেন। সিরাজগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আ জ ম আহসান শহীদ সরকার বলেন, রোপা আমন বৃদ্ধিতে ইতোমধ্যে কৃষকদের কৃষি প্রণোদনার আওতায় বীজ ও সার প্রদান করা হয়েছে। মাঠ পর্যায়ে কৃষকদের নানাভাবে পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করা হচ্ছে এবার এ জেলায় রোপা আমনে বাম্পার ফলন হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বাষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা উনত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলেও আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।